দর্শক, এই মুহূর্তে আমার পাশে এখানে যেই ভদ্রলোককে দেখতে পারতেছেন উনি একজন প্রবাসী। দীর্ঘ 7 বছর উনি মালয়েশিয়ায় প্রবাস জীবন অতিবাহিত করার পর উনি আজ বাংলাদেশে। কেন জানেন? ওনার দুইটা কিডনি ড্যামেজ। এখন বর্তমানে উনি ডায়ালিসিস করাইতে পারতেছে না। ডায়ালিসিস করানোর যে টাকা, সেই টাকা ওনার কাছে নাই, যেই কারণে আজকে আপনাদের দ্বারস্থ হয়েছে। তো ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম আবু শামা। আবু শামা।
আবু সামাদ। কোন দেশে ছিলেন আপনি?
আমি মালয়েশিয়াতে ছিলাম 7 বছর।
কত বছর? কেন আসলেন বাংলাদেশে?
আমার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা, তো দুইটা কিডনি ড্যামেজ বলতে এখন কিডনির পয়েন্ট কত?
কিডনির পয়েন্ট 12.2।
আচ্ছা, এখন কি ডায়ালিসিস চলতেছে আপনার
হ্যাঁ, সপ্তাহে 2 টাকা ডায়ালিসিস চলতেছে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে? না, ওনার হাতটার দিকে একটু লক্ষ্য করেন আপনারা। এখানে দেখেন, এই যে এটার কি যেন বলে ভাই, ফেস্টুলা লাগানো।
এর ফেস্টোলা বলে।
এই যে এখানে হাত দিলে ভাইব্রেট করতেছে, ঠিক আছে? তো এটা দিয়ে হচ্ছে মূলত শরীরের যেই মানে রক্ত আছে ওগুলো মানে পরিষ্কার করা হয়। এখন ভাই আপনার চিকিৎসা কি,
আমার চিকিৎসা আমি দেশবাসীর কাছে আবেদন করছি যে আমার কেউ সহযোগিতা করলে আমি কিডনিটা চেঞ্জ করতে বাঁচতে চাই, সবার মাঝে বাঁচতে চাই আমি।
একটু জোরে বলবেন। একজন প্রবাসী হয়েও কেন মানুষের সহযোগিতা দরকার আপনার? আপনি কি ওইখানে বিদেশে টাকা পয়সা কামান নাই?
আমি টাকা পয়সা কামাইছি, আমি ওই দেশে অবৈধ ছিলাম। অবৈধ থাকার পরে বিশাল হাইয়েস্ট বেতন ছিল আমার 25,000 টাকা। এখন সংসারে আমি ইনকাম করতাম, আমার ইনকাম, আমি একাই ভাই, একটা বোন,
আপনারা কয় ভাই বোন? আচ্ছা, আপনার পাশে যিনি বসে আছে উনি আপনার কি হয়?
ইনি আমার মা হয়।
আপনার মা।
জি।
তো আমরা ওনার মায়ের সঙ্গে একটু কথা বলছি। কথা বলার আগে দর্শক আপনাদেরকে বলতেছি, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কাইন্ডলি কষ্ট করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো এই লোকটা উন্নত একটা চিকিৎসা করতে পারবে। ভিডিওর প্রথম কমেন্টে ওনাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, পাশাপাশি আমরা একটু পরেই ওনার নিজ মুখের নাম্বারগুলো দিয়ে দিব। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার জি, আমার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
আপনি ওনার মা না? কয় ছেলে মেয়ে আপনার? তো এই যে মানে ছেলেটা আজকে অসুস্থ, মানে কিডনি জনিত সমস্যায় ভুগতেছে, সবকিছু মিলে আপনার মা হিসাবে যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আমি আপনাদের কাছে সাহায্য চাই যাতে আমার ছেলেটা আমি বাঁচাতে পারি। আমার একটা ছেলে, আমি বাঁচাতে চাই আমার একটা ছেলে। আমার ছেলে যদি না বাঁচে তাহলে আমি মা হয়ে আমি এই দুনিয়ায় কি করে বেঁচে থাকবো? আমি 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 তো আপনাদের কাছে সবার কাছে সাহায্য চাই যাতে আমি ছেলেটা বাঁচাতে পারি। আল্লাহ।
দর্শক, কোনো মা তার সন্তানের মানে এই দুরবস্থা দেখতে পারে না, এটাই স্বাভাবিক, কারণ মা তো 10 মাস 10 দিন পেটে ধারণ করছে। এখন ভাই ধরেন আপনার বর্তমানে যে চিকিৎসা সেটা হচ্ছে ডায়ালিসিস দিয়ে চলতেছে। এখন বর্তমানে আপনার কাছে ডায়ালিসিসের টাকা নেই, ঋণ টিন করে এতদিন দিচ্ছেন না, এখন বর্তমানে তার কাছে ডায়ালিসিস করার মতো টাকা নেই।
হ্যাঁ, জি জি
আর একটা কিডনি পরিবর্তন করা দরকার আপনার জরুরিভাবে।
জি, একটা কিডনি
কেমন কি খরচ হইতে পারে যদি একটা কিডনি পরিবর্তন করতে হয়?
15-20 লাখ টাকা তো লাগতেই পারে।
আহা,
না না না, ও পেটাতে নিম্ন একটা কিডনি যদি কিনতে যাওয়া হয় তাও নিম্ন 1 কোটি টাকার দরকার, 70-90 হাজার টাকা তো এমনি তো দরকার। এ শুধু পাল্টানো।
আচ্ছা, উনি আসলে গ্রামের মানুষ তো এইভাবে মানে ঠিক মতো সবকিছু কাজ করতে পারতেছে না। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাই, 15 থেকে 20 লাখ টাকার মতো দরকার একটা কিডনি পরিবর্তন করতে গেলে।
জি জি,
আপনার দেশের বাড়ি কোথায় যেন বললেন?
যশোর ঝিকরগাছা।
যশোর ঝিকরগাছা।
জি
এখন আপনি এখান থেকে আসছেন, আবার যশোর চলে যাবেন।
জি, আমি চলে যাব।
ডায়ালিসিস কোন জায়গায় করেন আপনি?
আমি ডায়ালিসিস করি যশোর সোনার বাংলা।
আচ্ছা, তো যশোর ঝিকরগাছার যদি কেউ আসে সরাসরি ওনার সঙ্গে দেখা করে হেল্প করতে পারবেন। ধরেন এই মুহূর্তে আমরা আপনার একটা ভিডিও করতেছি, এই ভিডিও দেখার পর যদি কেউ আপনাকে আর্থিকভাবে হেল্প করতে চায়, ঠিক আছে, কিভাবে করবে?
বিকাশে করতে পারে, বিকাশ নগদ এটা খোলা আছে আমার।
বিকাশ, নগদ এটা খোলা আছে আপনার?
এটা
আচ্ছা, আপনি একটু জোরে স্পষ্টভাবে দুইবার নাম্বারটা বলেন,
আমার বিকাশ নাম্বার, বিকাশ আর নগদ নাম্বার 01621772048, 01621772048।
আবার বলেন। এই নাম্বারে নগদ এবং বিকাশ খোলা আছে।
হ্যাঁ, নগদ এবং বিকাশ খোলা আছে।
আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে নাম্বারটা দেখতে পারতেছেন, তার পাশাপাশি এই ভিডিওর প্রথম কমেন্টেও আমরা ওনার নাম্বারটা দিয়ে রাখছি যেন আপনারা হেল্প করতে পারেন তাকে। তো আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা দেশে প্রবাসে আছেন, আমরা সবাই মিলে হয়তোবা যদি ওনার পাশে আগে আসি, হয়তোবা ওনার কোনো না কোনো, আমি জাস্ট একটা মাধ্যম, একটা ভিডিও করে দিছি, এই পর্যন্তই শেষ, বাট কাজ কিন্তু আপনারা করেন, সহযোগিতা সব কিছুই কিন্তু আপনারা করেন। তো আপনারা যদি চান হয়তোবা এই মানুষটা স্বাভাবিক জীবনে ফিরতে পারে। কিছু চাওয়ার থাকলে, বলার থাকলে বলতে পারেন।
আমি দেশবাসীর কাছে এটাই আবেদন করি যে আমি বাঁচতে চাই, সবাই একটু হেল্প করেন, যে আমি আমার মায়ের বুকে থাকতে চাই। আমি মায়ের একটাই ছেলে।
তো যারা, আমি আরেকটা কথা বলি, আমাদের ভিডিও বেশিরভাগ প্রবাসীরা দেখেন, তো প্রবাসীরা যারা আছেন, একজন প্রবাসী হয়ে আরেকজন প্রবাসীর পাশে এগিয়ে আসবেন সে আশা ব্যক্ত করে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলছি, যারা ভিডিওটি দেখছেন যদি আর্থিকভাবে ওনাকে সহযোগিতা করতে না পারেন, অ্যাটলিস্ট এই ভিডিওটা শেয়ার করেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো কোনো উচ্চবিত্ত মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। সে আশা ব্যক্ত করে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।